যারা বারবার চিতই পিঠা তৈরি করতে গিয়ে ব্যর্থ হন, আজকের রেসিপি তাদের জন্য। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সাথে আজকে কিছু টেকনিক শেয়ার করব, যেই টেকনিকগুলো ফলো করলে আপনাদের পিঠা প্রথম ব্যাচেই হবে এরকম অসংখ্য ছিদ্রযুক্ত আর নরম তুলতুলে কেকের মতো। তো আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আর প্রথমেই পিঠা তৈরি করার জন্য নিয়ে নেব দুই কাপ পরিমাণে আতপ চাল, আর এখানে নিয়ে নেব এক কাপের থেকে একটু কম আছে ভাত রান্না করার চাল। তো এখন দুইটা চাল আমি ভালো করে ধুয়ে তারপরে ভিজিয়ে রাখবো ঠিক পাঁচ থেকে সাত ঘন্টার জন্য। আপনি চাইলে সারা রাতের জন্য এই চাল ভিজিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রে পিঠার বেটার আরও মসৃণ হবে। এখন চাল পরিষ্কার করে ধুয়ে নেব। তো এই পিঠা থেকে যদি আরও সুঘ্রাণ পেতে চান তাহলে এখানে চিনি গুঁড়া অথবা পোলাওয়ের চাল কিছুটা পরিমাণে অ্যাড করতে পারেন। সেক্ষেত্রে আপনার পিঠা যখন পিঠা যখন ভাজবেন বা দুধে ভেজাবেন তখন পিঠা থেকে খুব সুঘ্রাণ পাওয়া যাবে। এখন পানিটা চার পাঁচবার চেঞ্জ করে আমি ভালোভাবে কষলে কষলে চাল ধুয়ে নেব। তো চাল পরিষ্কার করে আমি রেখে দিয়েছি সারা রাতের জন্য। তো আপনার হাতে সময় কম থাকলে আপনি তিন থেকে চার ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন। তো এখন চাল ব্লেন্ড করে নেব। এখন চাল ছেঁকে একটি বাটিতে নিয়ে নিয়েছি আমি। আর ব্লেন্ডার জগে কিন্তু একদম ভরে অথবা অর্ধেক পরিমাণ দিলে কিন্তু পেস্ট বেশি একটা ভালো হবে না। তো আমি অর্ধেকের থেকে একটু কম দিয়েছি আর দিয়েছি কিছুটা পরিমাণে পানি। আর দেখেন যদি পানির পরিমাণটা বেশি হয়ে গেছে সেক্ষেত্রে ব্লেন্ডারের জগের মুখ খুলে তারপরে আবার কিছুটা পরিমাণে চাল দিয়ে দেবেন। তো আমি ব্লেন্ড করে নিয়েছি, এই যে দেখেন কতটা মসৃণ একটি পেস্ট হয়েছে। এখন যে বাকি অংশ থাকবে, আসলে আমার রেসিপির হুবহু প্রত্যেকটা স্টেপ ফলো করবেন তাহলেই কিন্তু এরকম পারফেক্ট পিঠা আপনি বাসায় তৈরি করতে পারবেন। আমার যে বাকি চাল ছিল সেটার ভিতরে আমি দিয়ে দিয়েছি হাফ কাপের থেকেও কম কিছুটা পরিমাণে ভাত দিয়ে তারপরে আমি ব্লেন্ড করে নিয়েছি। এইদিকে হাফ কাপ পরিমাণে খেজুরের গুড় আর হাফ কাপের থেকে একটু কম পানি দিয়ে আমি লালি তৈরি করে ঠান্ডা করে নেব। আর পিঠা তৈরি করার কমপক্ষে দশ মিনিট আগে লোহার কড়াই এরকম চুলার উপরে বসিয়ে দেবেন, মিডিয়াম টু লো আছে। এখন বাকি কাজ করে নেব। এখন দেখেন বেটারের থিকনেসটা কীরকম। এখানে আমি কিছুটা পরিমাণে পানি দেব, কিন্তু তার আগে আর একটু নেড়ে চেড়ে নেব।
আর বন্ধুরা, লবণের পরিমাণটা অবশ্যই আপনারা বুঝে দেবেন। আমি লবণটা দিয়েছি কিন্তু স্কিপ হয়ে গেছে, তো এই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এখন ভালোভাবে মিশিয়ে নেব। আর কনসিস্টেন্সি দেখে নিশ্চয়ই একটু বোঝার অনুমান করবেন। আর যদি পিঠা শক্ত হয় সেক্ষেত্রে আরেকটু পানি দিয়ে দিতে পারেন। এখন পিঠা ভেজে নেব। তার আগে আমার পিঠা ভাজার সাজ রেডি করে নিতে হবে। এখন সামান্য পরিমাণে টিস্যুতে তেল লাগিয়ে তারপর আমি কড়াইয়ের সরি সাজটা একটু মুছে নেব। আর তেলের পরিমাণটা যাতে বেশি না হয় এরকম করে একদম হাই হিটে ধুমা উড়াতে হবে। তারপর এরকম একটু পানির ছিটা দিয়ে দিয়েছি। এই স্টেপগুলো অবশ্যই আপনারা ফলো করবেন। তারপরে যখন কড়াইটা একদম গরম হয়ে যাবে তারপরে আবার মিডিয়াম টু লোয়ের থেকে একটু বাড়িয়ে তারপরে টিস্যু দিয়ে আবারও মুছে নেব। এটা কিন্তু কোনো তেল লাগানো টিস্যু না, হালকা একদম শুকনো টিস্যু দিয়ে মুছে নিয়েছি। বিসমিল্লাহ রহমানির রহিম। এবার পিঠা ভাজার পালা। দেখেন প্রথম ব্যাচ তৈরি করব ইনশাল্লাহ, প্রথম ব্যাচই খুবই ভালো হবে। তো আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এরকম পিঠা যদি আপনারা হুবহু রেসিপি ফলো করে বাসায় তৈরি করেন, আপনারা আবার কমেন্ট করতে বাধ্য হবেন আমাকে যে আপু এরকম পিঠা ভালো হয়েছে। তো আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি অবশ্যই প্রত্যেকটা পিঠা এরকম অসংখ্য ছিদ্রযুক্ত হবে। তো বাসায় হুবহু রেসিপি ফলো করে একদিন হলেও ট্রাই করে দেখবেন। আর আমার আরেকটি রেসিপি আছে দুধ চিতই পিঠার, তো ওই রেসিপিটা দেওয়ার পরে আমি অনেক বন্ধুদের সাড়া পেয়েছি। চাইলে আমার ছোট্ট চ্যানেলটি ঘুরে আসতে পারেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো পিঠাগুলো দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এই পিঠা তৈরির ক্ষেত্রে কিন্তু তাড়াহুড়া করা যাবে না, প্রত্যেকটা স্টেপ কিন্তু ফলো করে যদি তৈরি করেন তাহলে প্রত্যেকটা পিঠেই এরকম ছিদ্রযুক্ত হবে। আমি আরও এক ব্যাচ আপনাদের সাথে ভেজে শেয়ার করছি। এই যে দেখেন পরের ব্যাচ আরও ভালো হয়েছে। তো আমি ওই যে চিতই পিঠাটা দেখিয়েছিলাম ওইটাই কিন্তু অন্যরকম টেকনিক ছিল, চাইলে আপনারা ওই টেকনিকটাও ফলো করতে পারেন, ওইটা কিন্তু আরও সহজ। ওইটা কিভাবে ভেজা আতপ চালের গুঁড়া দিয়ে তৈরি করবেন সেই রেসিপি। তো এই যে দেখেন পিঠা যদি এরকম ছিদ্র ছিদ্র হয় তাহলে দুধে ভেজালে পিঠা কিন্তু খুব দ্রুত নরম হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। এখন পিঠা দুধে ভিজানোর জন্য শিরা করে নেব। তো নিয়েছি এক লিটার পরিমাণে দুধ আর দিয়ে দেব হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ। এখন গুঁড়া দুধ ভালোভাবে একটু মিশিয়ে নেব।
আর ফ্লেভারের জন্য অ্যাড করছি দুইটা দারচিনি আর দুই টুকরা এলাচি। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। এখন অ্যাড করছি আগে থেকে জাল করে রাখা গুড়ের লালি। এখন সব কিছু মিশিয়ে ভালোভাবে বলক তুলে নেব। দুই থেকে তিন মিনিট জাল করার পরে এখন আমি পিঠাগুলো দিয়ে দেব। চুলা কিন্তু এখনও বন্ধ করিনি। আর পিঠার স্বাদ আরও বাড়ানোর জন্য হাফ কাপ পরিমাণে নারিকেল আমি ব্লেন্ডারে দিয়ে তারপরে পেস্ট করে ওইটাও দিয়ে দিয়েছি। এতে পিঠার স্বাদ আরও ভালো হয়। তো দুই ঘন্টা পরে আমি দেখাচ্ছি। আমি ভিডিওটা খুব দ্রুত শেষ করতে চাচ্ছি। তো আপনারা সারা রাতের জন্য যদি ভিজিয়ে রাখেন তাহলে পিঠা আরও সফট হবে। আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আর দেখা হবে নতুন পর্বে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।